সিরিয়ালে সদ্যই বিয়ে সেরেছেন মিঠি ঝোরার নীলু অর্থাৎ অভিনেত্রী Debadrita Basu. দিদি নাম্বার ওয়ানে খেলতে এসেছেন দেবাদৃতা। দিদি নাম্বার ওয়ানের মঞ্চে এসে অভিনেত্রী জানান, নতুন বছরের নতুন কোনো রেজলিউশন নেই তার, তবে প্রতিদিন জীবনকে সেলিব্রেট করছেন দেবাদৃতা। দেবাদৃতা অবশ্য নিজের ব্যক্তিগত জীবন আড়ালে রাখেননি কোনোদিন। অভিনেতা রাহুল দেব বসুর সঙ্গে চুটিয়ে প্রেম করছেন অভিনেত্রী। মাস কয়েক আগেই সম্পর্কে শিলমোহর দিয়েছেন তারা দুজন। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এই জুটিকে প্রায়শই একসাথে দেখা যায়। দিদি নাম্বার ওয়ানে এদিন Rachana Banerjee সরাসরি জানতে চান দেবাদৃতা সেটেল হওয়ার প্ল্যান কবে। নায়িকা জবাবে বলেন, এখনও ভাবিনি, কাজের জন্য নয়, আর একটু সময় নিচ্ছি। সেটেল হয়েও আমি কাজ করতে পারবো। আসলে সেটেল হয়ে আরও অনেক পরিকল্পনা রয়েছে। এরপর রচনা বলেন, তাছাড়া সিরিয়ালে এতবার বিয়ে হয়ে গেছে। রচনার কথায় হাসি চেপে রাখতে পারেননি দেবাদৃতা। তিনি বলেন, সত্যি আমার ছবার বিয়ে হয়েছে। আসল বিয়ের এই মুহূর্তে কোনো প্ল্যানিং নেই বলে জানান অভিনেত্রী। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।